আওয়ামী লীগের রাজনীতি না করতে পারে, আওয়ামী লীগের দালালরা যে মাঠে না নামতে পারে, তাহলে যদি আমরা এই বিচারটা, আমরা ছেলের হত্যার বিচারটা পাবো, আর নাইলে আমরা কোনো বিচার পাবো না।
মিছিল করে, আমার হৃদয়ের রক্তক্ষরণ বেড়ে যায়। আমার শহীদ ভাইরা তাদের কবর থেকে কান্না করে, সেই কান্নার আওয়াজ যেন আমি ঘুমের মধ্যে শুনতে পাই। আওয়ামী লীগ আজকে পুনর্বাসন করার জন্য রাজনৈতিক দলগুলো যেন উঠে পড়ে লেগেছে, কিন্তু এক মাস আগে আমার ভাইয়েরা জান দিয়েছে, আমার চলে গিয়েছে। আমার সামনে দুইটা ভাই বসে আছে, জাকির এবং রিফাত, তাদের দুটো পা নাই, তারা এখনো পাহীন বাংলাদেশে। আর আমরা একটা মিছিল এসে উপস্থিত হয়েছে, তাদেরকে আজকের প্রোগ্রামের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আমি একজন চোখহারা মানুষ হয়ে বলতে চাই, আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে আমরা দেখতে চাই না। আওয়ামী লীগ নামে কোনো সংগঠন বাংলাদেশে দেখতে চাই না। আওয়ামী লীগকে যারা পুনর্বাসন করতে চাইবে, তাদেরকেও বাংলাদেশে দেখতে চাই না। আওয়ামী লীগের যেমন বিচার হবে, যারা আওয়ামী লীগের পুনর্বাসনের উৎস গ্রহণ করবে, তাদেরও বাংলাদেশের বিচার হবে। যারা দিল্লির প্রেসক্রিপশনে দেশ চালাতে চাইবে, তোমরা দিল্লিতে চলে যাও। যারা পাকিস্তানের প্রেসক্রিপশনে দেশ চালাতে চাইবে, তোমরা পাকিস্তান চলে যাও। আমরা বাংলাদেশপন্থীরা বাংলাদেশে রাজনীতি করব, বাংলাদেশে থাকবো, কিন্তু আওয়ামী প্রেতাত্মা বাংলাদেশে থাকতে পারে না। আরেকটু দুঃখের সাথে বলতে চাই, আজকে 8 হতে 9 মাস চলে গেছে, আমার যারা জুলাই যোদ্ধারা, তাদের যে পুনর্বাসনের কথা ছিল, সেটা এখনো হয়নি। অনেকে এখনো মেডিকেলে আছে, বাড়িতে আছে, দুকে দুকে দিন যাপন করছে। যে সরকার এদের রক্তের লেজিটিমেসির উপরে দাঁড়িয়েছে, সে সরকারের কি কোনো দায় নেই, কোনো দায়িত্ব নেই? আমি তাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, এই মানুষগুলোর প্রতি তাকান। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমাদের জুলাই কিন্তু শেষ হয়ে যায় নাই। জুলাইতে আমরা যে জন্য আন্দোলন করেছিলাম, সেই আমাদের যে প্রত্যাশা, সেটি কিন্তু এখনো পরিপূর্ণভাবে পূরণ হয় নাই। ইনশাআল্লাহ আমাদেরকে আবার শপথ নিতে হবে। আমরা এখানে শপথ নেবো আজকে যে আমাদের যে জুলাইয়ের অঙ্গীকার, গণহত্যার দায়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, গণহত্যার বিচার করা এবং জুলাই ঘোষণাপত্র, এগুলো আমরা আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, নেতৃত্ব নিয়েছে, তাদের প্রথম এবং প্রধান কর্তব্য হওয়া উচিত ছিল জুলাইয়ের ম্যান্ডেট রক্ষা করা। অর্থাৎ জুলাই আমাদের ভাইয়েরা যেই কারণে রক্ত ঝরিয়েছে, সেই উদ্দেশ্য বাস্তবায়ন করা। যাদের হাতে আমার ভাইদের রক্ত ঝরেছে, সেই রক্তের বদলা নেয়া। কিন্তু আমরা অত্যন্ত দুঃখজনক হলেও সত্য দেখতে পাচ্ছি যে কারো কারো পিএস এপিএস হাজার কোটি টাকা মালিক হয়ে যাচ্ছে। আমরা সমাজে দেখতে পাচ্ছি কেউ কেউ টাকার পাহাড় বানিয়ে ফেলছে, আবার কেউ কেউ নিজের রাজনীতি গোছাতে গিয়ে আমাদের শহীদদের যে কমিটমেন্ট, সেই কমিটমেন্ট ভুলে যাচ্ছে। তবে আমরা ইনকিলাবি জনতা আজকে শপথ নিব, যে যা করুক, যারা যা করুক, আমরা আমাদের লড়াই থেকে সরব না। আমাদের যে লড়াই, সেই লড়াই চলবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমাদের কাছে সিদ্ধান্ত নিতে হবে, আমরা কি আমাদের যে রক্তে ভেজা জুলাই, সেই জুলাই নিয়ে কেউ ভাওতাবাজি করলে সেই ভাওতাবাজিকে আমরা মেনে নিব? আমরা কেমন জুলাইকে বিক্রি করতে দিব? আমাদের জুলাই আমাদের রক্ষা করতে হবে। তো আমাদের আজকে এখানে যে মূল দাবি, অর্থাৎ আমি বলছি তিনটা দাবি। প্রথমত হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। আওয়ামী লীগকে নিষিদ্ধ সম্ভব সকল উপায় করতে হবে। এক্ষেত্রে আমি তিনটে উপায় বলছি। প্রথমত আমি চাই নির্বাহী আদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক। যেহেতু আমরা দেখতে পাই যে কোথাও আওয়ামী লীগের মিছিল হলে আমরা চিল্লাই যে আওয়ামী লীগ মিছিল করতেছে, অথচ পুলিশ কিছু করতেছে না। ভাই, পুলিশ কি করবে? তারা তো নিষিদ্ধ সংগঠন না। সেজন্য প্রথমে তাদেরকে নির্বাহী আদেশে নিষিদ্ধ করতে হবে এবং একই সাথে নিষিদ্ধ করার সাথে সাথেই বিচারিক প্রক্রিয়ার যে ব্যাপারটা সেটা চালু করে দিতে হবে। অর্থাৎ আওয়ামী লীগকে চিরস্থায়ীভাবে বাংলা মাটি থেকে উঠিয়ে দিতে হবে। এবং এরপরে আওয়ামী লীগ, খুনি আওয়ামী লীগের কফিনে শেষ পেরেক হিসেবে আমরা চাই গণভোটের আয়োজন করে বাংলাদেশ সকল মানুষের সমর্থন নিয়ে আওয়ামী লীগকে বাংলার জমিন থেকে চিরতরে বিদায় করে দিতে হবে। একই সাথে গণহত্যার বিচার করতে হবে, পিলখানা হত্যার বিচার করতে হবে, শাপলা গণহত্যার বিচার করতে হবে। গত 16টা বছরে আমাদের জীবনকে তামা তামা করে দিয়েছে আওয়ামী লীগ। আমাদের ভোটের অধিকার, আমাদের ভাতের অধিকার, আমাদের বাক স্বাধীনতা সব তারা কেড়ে নিয়েছে। প্রত্যেকটা ঘটনার বিচার করতে হবে। প্রিয় ভাইয়েরা, একই সাথে আমি বলতে চাই, আমাদের জুলাইয়ের যে ঘোষণাপত্র সেটা এখনো দেওয়া হয় নাই, সেই ঘোষণাপত্র আমাদের আদায় করে নিতে হবে। আপনারা প্রস্তুত আছেন তো? আপনারা যদি দিকে থাকেন তাহলে জুলাই আবার নেমে আসবে। আপনাদের সাথে নিয়ে ইনশাআল্লাহ আমরা দাবি আমাদের পূরণ করব ইনশাআল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।